আসসালামু আলাইকুম। আজারের ইন্ট্রো বাদ দিয়ে চলেন আজকের ভিডিও শুরু করে। আজকে আমরা যাচ্ছি সুন্দর একটা পার্কে আপনাদের সাথে। আর এই যে আমাদের BMW নিয়া, সুন্দর একটা BMW না, দুই চাকার BMW। তালা দেখছেন, তালাও অস্থির। আচ্ছা চলেন যাই, রুলামিন চলো। এই যে আমাদের ড্রাইভার, ড্রাইভার তাকাও, এই যে হচ্ছে আমাদের ড্রাইভার। তো চলেন আমরা যাই, সারা পথ সাইকেল চালাইয়ে যাইতে হবে। দেখ এই সাইকেল প্রথমেই তো তুই, আর সাইকেল নিয়ে যাওয়ার একটাই কারণ, আমরা তো গরিবও না যে টাকা দিয়ে যাবো। এক একজন ভাড়া যাইতে লাগবে 100 টাকা, তার মানে দুইজন আসতে যাইতে লাগবে 400 টাকা। আমরা অত গরিব না যে আমরা টাকা দিয়ে যাবো। আমরা সাইকেল আছে কি করতে, পাও দিয়েও যাইতে পারতাম, পাও দিয়ে তালা দিতে পাও দিয়ে যাইতে পারতাম, কিন্তু সাইকেল যেহেতু আছে সাইকেল দিয়ে যাই ভাবলাম। জানি না পার্ক পর্যন্ত যাইতে পারবো কিনা, তার আগেই ডেট হয়ে যাইতে পারি। আর আমাদের রুলামিন ভাই যেহেতু আছে ড্রাইভার, রুলামিন ভাই তুমি চালাই নিয়ে যেতে পারবো না আমারে সারা পথ?
হ্যাঁ ভাই, আশা করি সামনে টুটপাড়া কবরস্থান আছে।
যাই হোক, সময় পেলে যদি রুলামিন ভাই না পারে তাহলে আমি চালাইলাম, সমস্যা নাই।
그대 잠깐 눈을 붙일 때 나는 마음에 불을 붙여요.
আর ওই জায়গা আমি আগেও অনেকবার গেছি, অনেকবার কি 2-3 বার গেছি আর কি। ওই জায়গাটা সাইকেল স্ট্যান্ড, বাইক স্ট্যান্ড এইসব করে আর কি, সবই দেখতে পারবেন। চলেন আগে যাই, যদি থাকে তাইলে দেখতে পারবেন। এখন দুপুর 3টা বাজে, এখন আমরা রওনা দিছি। একটু তাড়াতাড়ি যাইতে হয়, কারণ সবাই হলো বিকেলের দিক যায় গাড়ি টাড়ি নিয়ে। আমরা যাচ্ছি এই যে দুই চাকার হেলিকপ্টার নিয়ে। মেন রোডে যেহেতু আইসেই পড়ছি, জানাজার ব্যবস্থাটা করে দিলে ভালো হয় না? জানাজার ব্যবস্থা যেহেতু আমাদের রুলামিন ভাই ড্রাইভার, তো জানি না কোন সময় কি হয়ে যায়। এদি সিঙ্গর, ও সিঙ্গর বাচ্চা না, বাঘ প্রিন্স হসপিটাল। আর আমাদের এই ড্রাইভার অনেক সময় কি করে, আমরা তো এই সোজা যাচ্ছি, আর যদি বামে কোনো রোড থাকে ওইটাই ঢুকে যায়, যদি সামনের দিকে কিছু আসে ডাইরেক্ট ওইটাই ঢুকে যায়। কয় কি আমি তো এই রোডে যাব। রাস্তার পাশে সুন্দর সুন্দর গাছ লাগানো, কি গাছ জানি না, খেজুর গাছের মতো লাগে না। কোন দিক যাবে? এই রাস্তায় কইছি না আমরা যাবো সোজা, যে একটা গাড়ি আইছে ওকে কেমন ওই রাস্তায় যাবে। হ্যাঁ যা যায় চলেন। হ্যাঁ সত্যি করে গাড়িটা এসে বললে তুই ঢুকে গেছো না?
এই জায়গা ইরশাদ শিকদারের বাড়ি আছে, দেখবেন? দেখাচ্ছি চলেন। এই যে হচ্ছে সেই ইরশাদ শিকদারের স্বর্ণকমল বাড়ি, স্বর্ণকমল কলম হয়ে যায় খালি আমার। এই যে লেখা নাই, এই পুরোটা ছিল ভাঙ্গি ফেলাইছে এইটুকু, এখন শুধু এইটুকু আছে। এই জায়গাটা মনে হয় মসজিদ হচ্ছে, সুন্দর একটা। এখন আমাকে এই সাইকেল পার্কিং করবো কোন জায়গায় সেটা কো। এই জায়গা মনে করেন আমাকে এইসব গাড়ির সাথে তো যায় না, আমাকে এই গাড়িটা যায় না ওসব গাড়ির সাথে। আচ্ছা চলেন দেখি ভিতরে যাই, গাড়িটা কোন জায়গায় রাখা আছে আমাকে দেখি। সাইকেল চালাইতে চালাইতে একদম শেষ এরিয়ায় চলে এসেছি আমরা। আমাদের প্রাইভেট জেটটা এই জায়গায় তালা মাইরে থুয়ে যাচ্ছি। মানে এক এক সময় এটা একটা private car, private jet, helicopter সব কিছুই এইটা হয়ে যায়। যাই হোক, এই যে হচ্ছে বাচ্চাদের বিনোদনের জায়গা, বড়দেরও বা শুধু বাচ্চাদের না। আমরা এই জায়গাটা গোসলও করছি, মানে এই জায়গা আমরা গোসলও করছি, এত পানি ছিল না সেই সময়। আর এই জায়গা সব মনে হচ্ছে কোনো মাদ্রাসার ছাত্ররা আইছে সেরকমই মনে হচ্ছে, কারণ সবাই টুপি পাঞ্জাবি দেখে পড়া। হ্যাঁ তুই কি উঠবি তাই ক?
আমি
এই উঠবি? এইটাই উঠ যা।
না, তুই ঠেলবি রে
রুলামিনের ইচ্ছে হয়েছে এখন এইটা উঠবে। হ্যাঁ ঠেলা দে, দে ঠেলা দে। আমাদের রুলামিন ভাই ঠেলতেছে এখন।
শয়তানে না।
কে উঠ দেবো আরো জোরে। এই জায়গা কিন্তু ভাই বসার জন্য অনেক ভালো সিস্টেম করে রাখছে, দেখেন সব জায়গায় টেবিল দিয়ে রাখছে বসার জন্য। এই জায়গায় সবাই সবার ফ্যামিলি নিয়ে ঘুরতে আসে, মানে পরিবারের সবাই ঘুরতে আসে, ভালো একটা প্লেস এটা ঘোরার জন্যে ফ্রিতে। ফ্রি না হইলে ভাই এই জায়গা আমার দেখতে পারতেন না আজকে, এই ভিডিওটা আপনারা দেখতে পারতেন না যদি এটা টাকা দিয়ে ঢোকা লাগতো। এই জায়গায় স্ট্যান্ড করে না ভাই, বাইক স্ট্যান্ড, বাইক স্ট্যান্ড করে না?
হ্যাঁ হ্যাঁ, করে করে।
কই কবে আসবে?
কত ওই জায়গা আমি জানি ভাই, আমার সাথে আসেন।
কোন জায়গা
আমি চিনি।
আবে আজকে? আবে আজকে আবে?
হ্যাঁ,
ডেলি আসে?
ডেলি না, আসতেও পারে।
ও ওই যে একজন চলে আইছে স্ট্যান্ডার, ওই সাইকেল স্ট্যান্ডার, এই জায়গাটাই করে তাইলে। আস্তে আস্তে আসবে। আমি মেলা আগে দেখছি, আমার ভালো করে মনেও নাই, সেই জন্য জিজ্ঞাইলাম, তারাও কইছে এই জায়গা করে, ওই বাচ্চা দুইটা কইলো।
ছেড়ে দে।
এটা যে সাইকেলে স্ট্যান্ড দেয়, এগে তো স্ট্যান্ড হয় না। আমরা যে গাড়িটা নিয়ে এসেছি, যে সাইকেলটা নিয়ে এসেছি, সাইকেল তো পাওয়া যায় না, এটা নাম দেবো অনেক, ওইটা দিয়ে স্ট্যান্ড করলে এই জায়গাটা সবাই স্ট্যান্ড ভুলে যাবে, সেজন্য আসলে করতেছি না, আর নাইলে আমরাও স্ট্যান্ড করতাম। ওই ছেলেরা ভালো স্ট্যান্ড করে, আমরা যদি এই সাইকেল নিয়ে স্ট্যান্ড করতাম তাইলে হয়তো ওরা স্ট্যান্ড ভুলে যাইতো, সেই জন্য আমরা স্ট্যান্ড করি না আর কি। আর এই জায়গার রাস্তাগুলো কিন্তু একদম জোস, অস্থির। আর এই জায়গায় সব জায়গায় কাশফুল হইছে এখন, কাশফুলের সময় সুন্দর লাগতেছে, এই যে অনেক মজা লাগতে আছে। এই বেটা কি আর তুই ও টেরাকির তলে ঢুকাই দিয়ে কবে কি তুই বয়, আমি দেখতেছি, সমস্যা নাই, তুই খালি বয়। আপনাদের স্ট্যান্ড দেখাইতে চাইছিলাম, সাইকেল স্ট্যান্ড দেখাইছি, ভালো করে দেখাইতে পারি নাই, কারণ ওই খালি স্ট্যান্ডের নাম করে খালি পড়ে যাইতেছিল, সেই জন্য আর দেখাই নাই। তো সবাই ভালো থাকবেন আজকের জন্য। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।